অল্প মশলায় ছোটো চিংড়ি দিয়ে কীভাবে লাউ রান্না করেছি তা আজ করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটি পাত্রে তেল গরম করে পরিমাণ মতো পেঁয়াজ ভেজে নেব। এবার সামান্য পানি দিয়ে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে এলে বেছে রাখা চিংড়ি মাছ দিয়ে দিব। এবার মশলার সাথে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে এলে কেটে রাখা লাউ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে এলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট ঢেকে রাখলে লাউ রান্না হয়ে যাবে। এবার শেষ পর্যায়ে জিরার গুঁড়া, ধনেপাতা দিয়ে নামিয়ে নেব।